হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমি একটা ছোট বার্থডে পার্টিতে যাচ্ছি। আমার একটা ফ্রেন্ডের বার্থডে, তো একটু মজা করব সবাই। চলো কী কী করি তোমাদের সাথে একটু শেয়ার করব। আর তোমাদের ওখানে কার কার ওখানে খুব বৃষ্টি হচ্ছে? আমার দূরের বন্ধুদের থেকে আমি খবর পেয়েছি বাংলাদেশে খুব বৃষ্টি হচ্ছে, মোস্ট প্রবলি চিটাগংয়ে খুবই বৃষ্টি হচ্ছে। এখানে কলকাতাতেও খুব একটা যে ভালো অবস্থা তাই না, কিছু কিছু জায়গায় খুবই বৃষ্টি হচ্ছে। আমার এখানে তো খুব বৃষ্টি হচ্ছেই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো let's go.
হ্যাঁ, আমরা এসেছি।
হ্যাঁ।
পিঠার কবে?
হলো না সেপ্টেম্বর।
সেপ্টেম্বরে। আর ইয়ের কবে? সোমবার?
সোমবারটা আমি যে ভুলে গেছি।
এই যে আমাদের বার্থডে গার্ল, হ্যাঁ পম্পা, আর এখানে আছে আমাদের প্রিয় দিদি ভাই জয়াদি, এই যে শিখাদি, শিখাদি, আর এই যে
বাইরে দাঁড়িয়ে আছে। এ চিনতে পারছে না আমাদের। লাইভ ভিডিও হচ্ছে,
এইটা একটা দিদি। হাই সবাই হাই বলো, হাই। বার্থডে গার্ল হাই বলার জন্য ব্যস্ত। এখন কেক কাটা হবে।
টিকটিকি আছে সামনে।
কি হয়েছে? ঠিক আছে চলো কেক কাটি। আমাদের লিটিল ফ্রেন্ড কি একটা সারপ্রাইজ দেবে ওর মাকে। দেখি দেখি। কি নিয়ে আসছিস?
ফুলটা
ওরে
ও বাবা, কি সুন্দর,
সুন্দর। দেখি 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 একটু সবাইকে দেখাই। একটু নিচু করো না, এটা কি? ও মাই গড,
খুব সুন্দর হয়েছে।
এখন
মাকে
মাকে দিচ্ছে। এখন ছবি তোলার সেশন হচ্ছে। জয়া দিদি আমাদের খুবই একজন ভালো ফটোগ্রাফার, ছবি তুলছে। Birthday to you, happy birthday to you, happy birthday dear Pampa, happy birthday to you. Cake খাওয়া চলছে।
ভাবি না মাম্পি নে,
দেখো।
নে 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 নে,
দাঁড়া।
ঠিক আছে।
খা না ভালো করে মুখে দিয়ে খা। সবাই সবাই দেখুন একটা খুব ফানি জিনিস, কেক কাটা হয়েছে কিন্তু মোমবাতি নিভানো।
মোমবাতি নেভাতে নেই।
ও নেভাতে নেই।
হ্যাঁ, না, জীবন,
পাই না।
ও আচ্ছা, ও আচ্ছা।
হ্যাঁ, জীবন একদম জ্বলতে প্রজ্বলিত হয়ে থাকে।
সবার জন্মদিন এখানে করা হবে।
জন্মদিনের পর্ব শেষ, কেক খাওয়ার। এটা আমাদের একটা সারপ্রাইজ পার্টি ছিল।
এই একবার আসো।
আমরা এরকম সবার জন্মদিনই ছোটোখাটো করে তৈরি করি,
সবার জন্য হয়েছে।
সবাইকে ঘোরাও, সবাইকে ঘোরাও।
ছোটোখাটো খাওয়া দাওয়া, ছোটোখাটো মজা, এইভাবে আমরা টাইমগুলো স্পেন্ড করি।
ভাবি একটা
তো আজকের জন্য এইটুকুনি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।
ভাবি একটা।
টাটা।